যে যেভাবে কামেল, হক্কানি, বুজুর্গ, আলেম, উলামা, পীর, মাশায়েখ যা কিছু বলতেছেন তা যাচাই করার জন্য শুধু জাস্ট একটা রাস্তা অবলম্বন করুন। আর সেই রাস্তাটা হলো, পীরের আস্তানা দেখলেন, সেখান থেকে দান বাক্সটা উঠিয়ে দেন। যে কোনোভাবে দান বাক্সটা উঠিয়ে দেন, দেখেন বাংলাদেশে কয়জন কামেল পীর দেখতে পান। ঠিক তেমনইভাবে যাদেরকে হক্কানি আলেম বলতেছেন, তাদের এখান থেকে ওয়াজের বায়না বা টাকা দেওয়া বন্ধ করে দেন। দেখবেন হক্কানি আলেম নামের শব্দটা বাংলাদেশে থাকবে না। তেমনি যাদেরকে বুজুর্গ, কামেল, অলি আল্লাহ যা কিছু বলতেছেন, বাস শুধু এটা বন্ধ করে দেন, তাহলে দেখতে পারবেন রিয়েলি এই বাংলাদেশে কতজন কামেল বা আল্লাহওয়ালা ব্যক্তি আছেন। সকল কামেলের মূল কামেল হলো এই টু পাইস ধান্দা, আর কিছুই নয়।